আগে তো বিয়ে করে
বিয়ে করাবো।
ঠিক আছে ভাই, সবাই আমি যাই। দিদা।
আমার হইছে যত জ্বালা, ইদারিং যে পোলার কি হইছে বুঝতাছি না। বাজে পোলা মানার লোকে খালি আড্ডা দিয়ে বেড়াইতাছে, আজকে ওরা পাই লই।
এই কোন শালা রে? বোতল একটু ধরেন, প্রস্তাব করে।
আরে হারামজাদ, তুই আমার চিনস না? বাপেরে ভাই ডাক্তার সর, আমি তোর বাপ, তুই চিনস না?
ও আব্বা আমনে
এ বকর তো সর কি এর লাগে আমার কত?
এখন তোমার পোলা আর পোলা নাই, তোমার পোলা খারাপ হয়ে গেছে।
কিছু করি পোলা তো আসলো খারাপ হয়ে গেছে গা।
তোমার পোলা খারাপ হবো না তো কি হবো? ঘুমাই যে বললাম সবাই বিয়ে করছে, তুমি তোমার পোলারে বিয়ে দাও না।
তো ঠিকই কইছ, এই কথাটা তো আমার মাথা মধ্যে আহে নাই। তাহলে আমি বিয়ে করাই দিব পোলারে নাকি?